Bhootbela with Ratul. ভয়ের শুরু এখানেই। শুনছেন সবসময় রেডিও সারাবেলা 98.8 FM। ঠিক এই মুহূর্তে আপনাদের মাঝে হাজির হলাম আমি রাতুল। ব্যাকগ্রাউন্ড মিউজিক শুনে অনেকেই বুঝতে পেরেছেন Bhootbela চলছে এখন রাতুলের সাথে। ওকে ফাইন, আমি এখন চলে যেতে চাই অনুষ্ঠানের মূল পর্বে। প্রথম ইমেইলটি পাঠিয়েছেন সোহাগ মিয়া সুন্দরগঞ্জ থেকে। আসসালামু আলাইকুম রাতুল ভাইয়া, আমি আজকে যে ঘটনাটি পাঠাতে চাচ্ছি সেটি আমার নিজের সঙ্গে ঘটে যাওয়া একটি ঘটনা। আমার বাসা সুন্দরগঞ্জ গাইবান্ধা। ঘটনাটি আমার সঙ্গে ঘটেছে আজ থেকে প্রায় 3 বছর আগে, কোনো এক বর্ষার মৌসুমে। ঠিক বর্ষা বললে ভুল হবে, বৃষ্টির দিন বলা যায়, কারণ সে সময় একটি কালবৈশাখী ঝড় হয়েছিল। গ্রীষ্মকালে আমাদের একটা ধুম পড়ে যায়, যে আম কুড়ানোর ধুম। আমার যে ঘটনাটি সেটি আমকে কেন্দ্র করেই। আমি ছোটবেলা থেকেই প্রচুর আম খেতাম, কাঁচা হোক পাকা হোক, আম দেখলে আমার কোনো লোভ সামলাতে পারতাম না। একদিন এই কালবৈশাখীর রাত, ঠিক বিকেল থেকে শুরু হয়ে সন্ধ্যা পর্যন্ত প্রচুর বৃষ্টি হলো। কিছুক্ষণ বৃষ্টি থামার পর আবারও বৃষ্টি শুরু হয়ে গেছে। ঠিক রাত 8:30 নাগাদ এমন বৃষ্টি আর এত ঝড়, বাতাসের তীব্রতায় আমরা কেউ বেরোতে পারছিলাম না। বাসায় কারেন্ট ছিল না সে সময়। শুনেছিলাম রাস্তার মোড়ে নাকি একটা গাছ পড়ে বিদ্যুতের লাইন কেটে গেছে, এজন্য কারেন্ট ছিল না। এই ঝড় বৃষ্টির মধ্যেই আম্মু যতটুকু পেরেছেন রান্না করেছেন, আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়লাম। তখনও ঝুম বৃষ্টি, সেই সঙ্গে তীব্র হাওয়া বইছে। বৃষ্টির দিনে এমনিতেই ঘুমটা একটু দ্রুতই আসে, তাই আমারও ঘুম আসতে খুব একটা দেরি হলো না, আমি ঘুমিয়ে পড়লাম। একটা কথা বলে রাখি যে যখন বৃষ্টিটা হুট করে থেমে যায় রাত্রেবেলা, তখন কেন না জানি আমি ঘুম থেকে টের পেলাম। তখন আনুমানিক সময়টা আমার মনে পড়ছে না, এই 12:30 কি 1টার মাঝামাঝি এরকম একটা সময়। তখন বৃষ্টি এরকম কিছু ছিল না। তো আমি ওয়াশরুমে যাওয়ার জন্য বাসা থেকে বের হলাম। আমাদের বলে রাখা ভালো যে আমাদের বাসাটা থেকে আমাদের ওয়াশরুমটা একটু দূরে হওয়ায় আমাদের একটু দূরে হেঁটে যেতে হতো বাসার পেছনের দিকে। তো আমি যখন বাসা থেকে বের হলাম, ঠিক সেই মুহূর্তে আমি ওয়াশরুম সেরে আসার সময় আমার মনে পড়লো, ও আজকে তো বৃষ্টি হয়েছে, তো আমি তো চাইলে দেখে আসতে পারি আম পড়েছে কিনা। তো ওনার হুট করে আমের কথা মনে পড়ল। তো আমার হাতে যে ছোট্ট একটা মোবাইলের ফ্ল্যাশ লাইট ছিল, বাটন ফোন ছিল আমার হাতে, আমি সেটি নিয়েই চলে গেলাম আমাদের বাসার উঠানের দিকে। আমাদের বলে রাখা ভালো, আমাদের বাসার উঠানে কয়েকটি বড় বড় আম গাছ আছে। দিনের বেলাও যদি কেউ ওই আম গাছের তলায় যায় তাহলে সূর্যের আলো বা এরকম কিছু জিনিস তারা বলতে পারবে না। এই গাছগুলো আমার দাদার বাবার হাতে লাগানো, বিশাল মোটা মোটা গাছ। তো সেখানে প্রচুর আম ধরত। অনেকেই বলে যে বয়স্ক গাছে নাকি আম ধরে না, কিন্তু আমাদের গাছগুলোতে প্রচুর আম থাকতো।
তো এরকম বৃষ্টির দিনে যখন আমরা আম কুড়াতে যেতাম, বেশিরভাগ সময় আম পাওয়া যায় না, কারণ এলাকার সকল মানুষের একটা আগ্রহ থাকে যে বৃষ্টির সময় আম পড়বে এবং আমরা আম কুড়াতে যাব। তো সেই কথা ভেবে আমি, আমার হাতে ব্যাগপত্র তেমন কিছু ছিল না, আমি আম বাগানে চলে গেলাম আমাদের। তো বাসার পেছন থেকে বাসার মাঝখান দিয়ে আমি বাসার উঠানে যখন বের হলাম, তখন দেখতে পারলাম যে কর্দমাক্ত হয়ে আছে সবকিছু। আর মানে এত আবর্জনা, আবর্জনা বলতে এখানে আমের পাতা, সেই সঙ্গে বিভিন্ন গাছের পাতা দিয়ে ভরে আছে। তো আমি ভেবেছিলাম খুব বেশি আম হয়তো বা পাবো না, কারণ অনেকেই এর মাঝে কুড়িয়ে নিয়ে গেছে। তো এমন একটা ভাবনা থেকে আমার ধীরে ধীরে আগানো। তো আমি যখন এগোচ্ছি, শুরুতে তিনটে আম পেলাম। আম তিনটে নেবার পর আমি আমার লুঙ্গি পরা ছিল, লুঙ্গির গোছায় নিয়ে রাখলাম। তো এরপর ধীরে ধীরে আগাচ্ছি, যে যত সামনে আগাচ্ছি তত দেখতে পাচ্ছি আরো বেশি আম পাচ্ছি আমি ওখান থেকে, তিনটি পাঁচটি, মানে একটা মনে হয় যে একটা গোছা থেকে এরকম পড়ে আছে। তো আমি যত সামনে এগোচ্ছি আম তত বেশি বেশি পাচ্ছি। তো এরকম দেখতে দেখতে আমার খেয়াল নেই, লুঙ্গি খুলে যাওয়ার মতো অবস্থা, আমার মানে গোছা ভরে গেছে একদম। আমি ভাবলাম যে এই সময় যদি বাসায় যাই এই আমগুলো রাখতে, আবার হুট করে যদি কেউ এসে এখান থেকে বাকি আমগুলো নিয়ে যায়, এমন একটি ভাবনা থেকে আমি একটা বুদ্ধি আঁটলাম যে এই আমগুলো কোথাও রাখতে হবে আমার লুকিয়ে, কারণ এত আম দেখে আমি নিজেই লোভ সামলাতে পারছিলাম না। তো যেমন কথা তেমন কাজ, তো কি করা যায়? ঠিক সেই মুহূর্তে আমার মনে পড়লো যে আমাদের আম বাগানের একটু সাইডের দিকে, আম বাগানের ভেতরেই বলা যায়, সেখানে একটি তেঁতুল গাছ ছিল। সেটিও আমার দাদার বাবার আমলের। তো গাছটা এতদিনে বিশাল মোটা হয়ে গেছে। আমি যখন ওই গাছটার কাছে গেলাম, তেঁতুল গাছের নিচে, ওখানে সচরাচর কেউ যায় না, তাই ঠিক করলাম যে আমগুলো আমি ওখানে লুকিয়ে রাখবো। তো আমি ওখানে আমগুলো লুকিয়ে রাখলাম, রেখে আবার আমি ফিরে গেলাম আমাদের আম গাছের নিচে। সেখানে গিয়ে আমি আম কুড়োচ্ছি, আম কুড়োচ্ছি। তো আমি দ্বিতীয়বার যখন ওখান থেকে আম নিয়ে আসলাম আমার লুঙ্গির গোছায় করে, ভাবলাম যে এতগুলো আম হয়ে গেল, আমার এতটা আশা ছিল না যে এতগুলো আম পাবো। আমি আমগুলো ওখান থেকে আবারও তেঁতুল গাছ তলায় নিয়ে গিয়ে রাখলাম, তেঁতুল গাছের পেছনে। তো এভাবে করতে করতে ওনার প্রায় 3-4 বার এরকম করে রাখেন উনি তেঁতুল গাছের নিচে যে। তো এরপর শেষের বার যখন আমি আসি তখন শুধুমাত্র একটি আম পেয়েছি। কি অবাক করা বিষয়, তাই না? আসলে ঘটনার বাকি অংশটুকু আপনারা শুনলেই বুঝতে পারবেন আমার সঙ্গে কি হতে যাচ্ছে। তো আমি শেষের যে আমটি নিয়ে আসছিলাম, এসে ভাবলাম যে বাসায় যেহেতু যাচ্ছি, আর তেঁতুল গাছের এখান থেকে তো কেউ আসবেও না, আর কেউ আম নিতেও পারবে না, তাই আমি একটা আম নিয়ে তো বাসায় যাওয়া উচিত হবে না, আমি যতটুকু পারি নিয়ে যাই, বাসা থেকে এসে ব্যাগ নিয়ে এসে নিয়ে যাব। তাই ঠিক করলাম যে যাই ওখানে। তো আমি যখন তেঁতুল গাছের নিচে গেলাম ভাইয়া, সেখানে গিয়ে আমি একটা আমও পাইনি। ঠিক সাথে সাথে আমি আমার হাতে যে ছোট লাইটটা ছিল, আমি চারপাশে আলো মেরে দেখছিলাম যে কেউ আমার সাথে ফাইজলামি করে চুরি করে নিয়ে গেল কিনা আমার আমগুলো। তো আমি আশেপাশে খুঁজে দেখছিলাম, কিন্তু এখানে কেউ ছিল না, আর কোনো পায়ের ছাপ যে থাকবে, আমি আগেই বলেছিলাম যে কাদাযুক্ত স্থান ছিল ওই জায়গাটা, আর যেহেতু বৃষ্টি পড়েছে, কিন্তু ওখানে কারো পায়ের ছাপ বা এরকম কিচ্ছু ছিল না।
তো আমি এই ব্যাপারটা নিয়ে বেশ কিছুক্ষণ ভাবলাম সেদিন। শেষে আমার দুঃখ ভরা মন নিয়ে আমি যখন বাসার দিকে ফিরছিলাম, ঠিক সেই মুহূর্তে আমি আমার পেছন থেকে একটা খসখস শব্দ শুনতে পাচ্ছিলাম। তো আমি যখনই শব্দটা শুনলাম, আমার মনে পড়ল যে নিশ্চিত আমার সঙ্গে কেউ ফাইজলামি করছে। তো আমার মনের মধ্যে তেমন তখনও কোনো অলৌকিক কোনো ঘটনা বা এরকম কিছু আসেনি। তো আমি ভাবলাম যে আমি না শোনার ভান করে থাকি। তো না শোনার ভান করে থাকতে থাকতে আমি এগোচ্ছিলাম বাসার দিকে। ঠিক সেই মুহূর্তে আমি হুট করে পেছনে তাকাই যে দেখবো এটা কে আমার সঙ্গে ফাইজলামি করলো। এতগুলো আম করলাম, একটাও পেলাম না, নিশ্চিত এটা মানুষের কাজ ছাড়া কারোরই না। তো আমি যখন পেছনে ঘুরে তাকাই তখন সেখানে কিচ্ছু ছিল না। তো আমি দৌড়ে আবার তেঁতুল গাছের নিচে গেলাম যে দেখি আবারও এসেছে কিনা। তো কিছুক্ষণ আমি ভাবলাম যে এখানে লুকিয়ে থাকি, লাইটটা অফ করলাম, ফোনের লাইটটা অফ করার পর ওখানে বসে আছি বেশ কিছুক্ষণ। ঠিক সেই মুহূর্তে আমি দেখতে পেলাম আমাদের বড় একটা আম গাছ ছিল, সেই আম গাছের পেছন থেকে 5-6 বছরের একটা বাচ্চা ও হাতে করে আম কুড়োচ্ছে। আমি দূর থেকে দেখছিলাম যে ওর শরীরটা একটু জ্বলজ্বল করছে। জ্বলজ্বল বলতে যে চাঁদের আলোয় যেরকম একটা মানুষের ওপর একটা পূর্ণিমার রাতে যখন দেখবেন একটু জ্বলজ্বল করে, কিন্তু ঠিক সেরকম। অথচ সেদিন বৃষ্টির ফলে, ঝড়ের ফলে চারদিক অন্ধকার ছিল। তো আমি দেখছি মেয়েটি আম কুড়োচ্ছে এবং ধীরে ধীরে তেঁতুল গাছটির দিকে এগোচ্ছে। তো আমি তখন ভাবলাম যে এত রাতে এত ছোট একটা বাচ্চা কিভাবে সম্ভব একা একা এখানে আম কুড়োতে এসেছে। তো আমি ভাবছিলাম যে এলাকারই কোনো ছোট বাচ্চা হয়তোবা, কাছে আসলে ওকে ধমক দেব, কিন্তু আমি কি ওকে উল্টো ধমক দেব সেই ভাবনায় বসে আছি। কিন্তু ও যখন ধীরে ধীরে তেঁতুল গাছের দিকে এগোচ্ছে আম কুড়োতে কুড়োতে, আমার কেন জানি ভয় লাগা শুরু হয়ে গেছে। আমি অলৌকিকভাবে একটা ঘোরের মধ্যে পড়ে গেছি, যেটা একটা ছোট বাচ্চাকে স্বাভাবিকভাবে কেউই ভয় পাবে না, কিন্তু আমার ঠিক সেই মুহূর্তে এতটা ভয় লাগছিল, বিশ্বাস করবেন। ওই মেয়েটি ধীরে ধীরে এগোচ্ছে, ঠিক যখন তেঁতুল গাছটার কাছে আসবে তখনই আমার ফোনের আলোটি আমি জ্বালাই, আর সঙ্গে সঙ্গে দেখতে পাই যে সেখানে কিছুই ছিল না। অথচ ওর হাতে যে কটি আম ছিল সে সবগুলো আম, আপনি যদি হেঁটে আসেন আমার দিকে, হুট করে যদি আপনার হাতে কোনো ব্যাগ বা এরকম কিছু থাকে, আপনি যদি ছেড়ে দেন, তাহলে দেখবেন আপনি যদি জায়গা থেকে আপনি যদি উধাও হয়ে যান, তাহলে আপনার হাতের ব্যাগটি যদি ওখানে পড়ে থাকে, ঠিক সেরকমভাবে শরীরটা উধাও, কিন্তু হাতে যে আম ছিল কয়েকটি ধূপ করে মাটিতে পড়ে গেল। এই দৃশ্যটা দেখার পর আমি ওখানে আর সেন্স ধরে রাখতে পারিনি। ওখান থেকে আমি পালিয়ে আসবো ঠিক এই চিন্তা করার সঙ্গে সঙ্গে আমি ওখানে অজ্ঞান হয়ে যাই। এরপরে আমি যখন আবারও জ্ঞান ফিরে পাই তখন সকাল হয়ে গেছে। আমি দেখতে পাই আমার চারপাশে আমার বড় ভাই, আমার বোন, আমার বাবা মা, আমার দাদা দাদি সবাই ওখানে উপস্থিত আছেন। তো আমার জ্ঞান ফেরার সঙ্গে সঙ্গে আমার মা হাউমাউ করে কান্নাকাটি শুরু করে দিল। আমার ছোট বোন, আমার বড় ভাই তখন ধমক দিয়ে বলছিল, তুই আম গাছের তলায় কি করছিলি কালকে রাতে? তুই জানিস না ওখানে ওই তেঁতুল গাছটা আছে? তো আমি আমার জ্ঞান ফিরতেই যে প্রশ্নগুলো করছিল আমি দিক বেদিক খুঁজে পাচ্ছিলাম যে কি বলতে কি বলবো। কারণ আমার বাবা তখন বলে যে ওকে আগে রাগ হোস না, দাঁড়া একটা হুজুরকে ডেকে নিয়ে আসি। পাশে আমাদের মসজিদ ছিল বাসার পাশে, তো হুজুরকে ডেকে নিয়ে আসা হলো। হুজুর আসার পর হুজুরের কাছে আমি প্রথম ঘটনাগুলো শেয়ার করি, এই ঘটনা। তো এরপরে হুজুর আমাকে পানি পড়া দিলেন, তাবিজ দিলেন। তারপর থেকে আমার সঙ্গে আর তেমন কিছু ঘটেনি। কিন্তু আমার দাদার কাছে সেদিন যে ঘটনাটি আমি শুনতে পাই, আমার সেটি শুনে আমার শরীর শিউরে ওঠে। তো সেদিন রাত্রেবেলা অর্থাৎ সন্ধ্যার পর আমরা খাওয়া দাওয়া করে দ্রুত ঘুমোতে যাব, ঠিক সেই মুহূর্তে আমার দাদা এলেন আমাকে দেখতে। বলে যে তুই রাত্রেবেলার বাইরে বের হবি না, তোকে বলে দিলাম। তো আমি বললাম যে কেন দাদা, কি হয়েছে? তো উনি তখন বলেন যে তুই যে জিনিসটাকে দেখেছিস ঠিক ছোটবেলায় আমিও এরকম একবার দেখেছিলাম। তো আমার দাদার কাছে শুনে আমি খুব উৎসুক হয়ে জানতে চাইলাম যে দাদা কি হয়েছিল। বলে যে আমাদের সময়ে এখানে গরিব ঘরের একটা লোক ছিল, যার একটাই মাত্র মেয়ে ছিল, ছোট মেয়ে। সে মেয়েটি একদিন আমাদের এখানে আম কুড়োতে এসেছিল, আমাদের এই বাগানটায়। ঠিক ওই তেঁতুল গাছটা যেখানে তুই ভয় পেয়েছিলি, কোনো এক অজানা কারণে ঠিক সেই জায়গায় ওর মরা দেহটা পাওয়া যায়। তো তখন থেকে আমাদের এলাকার অনেকেই এই ঘটনাটি সঙ্গে পরিচিত। তুই ছোট মানুষ, তুই জানিস না, এই জন্য তোর সঙ্গে ব্যাপারটি ঘটেছে। তাই বলি আর কখনোই ওই আমবাগানে যাবি না রাত্রেবেলা, আর ভুলেও তাকাবি না তেঁতুল গাছটার দিকে। ধন্যবাদ রাতুল ভাইয়া, আমার এই ঘটনাটি যদি আপনি পড়ে শোনান আমি অনেক অনেক কৃতজ্ঞ থাকব। Bhootbela নিয়মিত শোনা হয়, আর ফেসবুক লাইভে এখন দেখি, জিনিসটা অনেক দারুণ লাগে আমার কাছে। ঘটনাটি পড়ে শোনালে অনেক খুশি হব। অনেক অনেক ধন্যবাদ, অশেষ কৃতজ্ঞতা সোহাগ আপনাকে। অসাধারণ একটি ঘটনা আপনি পাঠিয়েছেন। সেই সঙ্গে আমি আমাদের ফেসবুকে যারা এই মুহূর্তে দেখছেন এবং আমাদেরকে শুনছেন যে বন্ধুরা, তাদেরকে বলতে চাই যে আপনারা আমাদেরকে কমেন্ট করে জানান যে ঘটনাটি আপনাদের কেমন লেগেছে, আর সাউন্ড কোয়ালিটি কেমন শুনতে পাচ্ছেন সেগুলো আমাদেরকে জানাতে পারেন কমেন্টে। সেক্ষেত্রে আমাদের পেজটি খুঁজে পেতে হবে আপনাকে। আমাদের পেজটির লিঙ্ক আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনাদের যে কোনো ব্রাউজারে গিয়ে লিখবেন www.facebook.com/radiosarabela, দেন পেয়ে যাবেন আমাদের পেজটি। সেখানে স্ক্রল করতে দেখতে পাবেন যে আমাদের Bhootbela যে প্রোগ্রামটি সেটি লাইভ চলছে। আপনি সেখানে লাইভ চ্যাট অপশনে গিয়ে কমেন্টে জানাতে পারেন আপনার অনুভূতিগুলো। সো আমি এখন খুব বেশি কথা বাড়াবো না। আমি দেখতে চাই যে শুরু থেকে কোন কোন শ্রোতারা আমাদের সাথে যুক্ত হয়ে আছেন। তানিশা তানহা ছিলেন আমাদের সাথে। এরপর সাদেক হাসান ছিলেন যে আজকে অনেক ভয় পেতে চাই লিখেছেন। এরপর আকিজ মিয়া লিখেছেন যে আসসালামু আলাইকুম রাতুল ভাই, ওয়ালাইকুম সালাম। এরপর মাহিদুল এফ ছিলেন আমাদের সাথে, অনেকদিন পর শুনছি, কন্টিনিউ ইয়োরসেলফ অবশ্যই। এরপর শাহিদ খান ছিলেন আমাদের সাথে, লিখেছেন শেষ পর্যন্ত আছি ইনশাল্লাহ, চালিয়ে যান। এরপর তানিশা ছিল আবারও, এবং সৈয়দপুর ঘাট থেকে আছি জসিম লিখেছেন আমাদেরকে। এরপর রাফিউল ইসলাম ছিলেন, কাকুলি আহমেদ ছিলেন আমাদের সাথে, লিখেছেন শুনছি। Kakuli, she is one of my friend.